আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন ভালো থাকার, এই জন্য আমরা সবাই উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দুরূদ ও সালাম পেশ করছি মহান মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকল শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। বিশেষ করে 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে সকল ছাত্র ভাইয়েরা নিজের সর্বোচ্চ জীবনটুকু কোরবান করে আমাদেরকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন, সেই সকল শহীদ ভাইদের জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত 15 বছর ধরে বাংলাদেশের সবচাইতে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের উপর। 24-এর আন্দোলনে যেভাবে ছাত্ররা বৈষম্য বিরোধীর উপর তাদের জান মাল দিয়ে যুদ্ধ করে এ দেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, এ দেশের মানুষ ইসলামকে কি পরিমাণ ভালোবাসে। আল্লামা সাঈদী ট্রাইব্যুনালে যখন ফাঁসির রায় ঘোষণা দিয়েছিল, এ দেশের 2.5 শতাধিক মানুষ রাস্তায় নেমে নিজেদের সর্বোচ্চ জীবনটুকু আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে, ঠিক কিনা? বাংলাদেশের মানুষের রক্তের সাথে ইসলাম মিশে আছে। সুতরাং ইসলাম ও ইসলামী আন্দোলনকে যারা নিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে নিচ্ছিন্ন করে দিয়েছে, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের উপর বিগত 15 বছর যে পরিমাণ জুলুম নির্যাতন চালানো হয়েছে, অন্য কোন দলের উপর যদি সে জুলুম নির্যাতন চালানো হতো, আল্লাহর কসম করে বলতেছি, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে তাদেরকে পাওয়া যেত না। আজকের এই আন্দোলনে আমরা সকল বৈষম্য দূর করে একটি সাম্যমৈত্রী ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই আন্দোলনে আমাদের শহীদ ভাইরা, আমাদের যে তারা যে ভিশনকে সামনে রেখে তারা শহীদ হয়েছে, একটি সুন্দর সাম্যমৈত্রী এবং ইসলামী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন রেখে তারা শহীদ হয়েছিল। এই শহীদদের রেখে যাওয়া আমানতটুকু, এই শহীদদের রেখে যাওয়া দায়িত্বটুকু আমরাই পালন করতে হবে, ঠিক কিনা? এখন আমাদের দায়িত্ব হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে মুমিন মুসলমানরা, তোমরা কেন আল্লাহর রাস্তায় বের হচ্ছ না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল, দুর্বল নারী পুরুষরা, ওয়ান নিসাই ওয়াল উলদান, এবং শিশুরা কান্না করে বলতেছে, আল্লাযীনা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিম, আমাদেরকে জালিম অধ্যুষিত শহর থেকে বের করে নিন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান, আমাদের জন্য অভিভাবক প্রেরণ করুন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করুন। আমরা ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানকে আমরা অভিভাবক হিসাবে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথে ওয়াদা করেন, আগামী নির্বাচনে আপনারা ইসলামকে বিজয় করার জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই আমজাবাদ ইউনিয়ন থেকে ইসলাম বিজয়ের ঘোষণা আসবে, ঠিক কিনা? তাই আমি সকলকে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে বিজয় করার উদাত্ত আহ্বান ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।